হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? ভাই ভিডিও খুললে মানে ফেসবুকে ঢুকতে নেই, ইউটিউবে ঢুকতে নেই, খালি আফরিন আফরিন এ বলে কি বলে 9 মাস চলে বলে দিকে চলেন। ওরে বাবা, এটা কি? 9 মাস না 8 মাস ফ্যাট না কিছু ভাই কমেন্টে জানেন তো। আল্লাহ, দেশে কি আইন কানুন নাই? এটা কি হাসপাতাল ভর্তি করে তারা না? হাই হাই, অবস্থা দেখছেন, সার্জারি করে কি অবস্থা করছে। আরে টাকা থাকলে টাকা দিয়ে সময় আসলে সব সার্জারি করে কি অবস্থা করছে, আর কুত্তাও মুখ দিত না। চলো এটা গেল। চাকমা চেহারা, বাট এই চাইনা নাকি বাঙালি খুঁজে কইতে পারি না, সুন্দর কিন্তু একবার বাংলা ভাষা কয়। দেখেন কোন লোকে কমেন্ট করছে, হে কি কয় শুনেন।
ফেসবুকে আমার কত মানুষ সুদা দেয় কমেন্টে। আরে ভাই, সুদা দিতে মন চাইলে আমার কাছে আসবে তো সরাসরি, আমি সোনাটা ফাঁক করে রাখবো, খালি দুকাবা দুকাবা।
তুমি হেবিডি লাজি হইছে।
আপু শুনলাম তোমার কি জানি ভাইরাল হইছে।
আইয়েন আফরিন আপু কি বলো শুনেন।
ভাই ফেক জিনিস নিয়ে মাতামাতি তোমরাই করো, আমি মাতামাতি না করি।
আচ্ছা
আর হচ্ছে যে এই যে মানুষ তো হচ্ছে মনে করো যে একজন করে পচায় আরেকজন বড় হওয়ার ট্রাই করে, বুঝো নাই? একটা জিনিস বানাতে চাও ফেক আর কোনটা রিয়েল সবাই জানেন। এখন ভাই যদি রিয়েলও হইতো ভাই, তাহলে কি তোমরা হচ্ছে যে একটা মানুষকে নিয়ে হচ্ছে কি তোমরা এরকম ভাবে ই করতা, মানে ওই ট্রল করতা, মানে তোমাদের জন্য ওই মানুষটা মরে যাক? ভাই আইসে ঘুরতে আমায় দেখতে দেখতে আমি যেন। জি
তুমি বলো, আমরা শুনি, সমস্যা নেই।
আমার ক্ষুধা লাগছে। ফেক যে এটা হচ্ছে নর্মাল পিকচার এন্ড এটা হচ্ছে অ্যাবনর্মাল পিকচার, সেম জায়গায়। এটা হচ্ছে ওই জায়গার পিকচার, হ্যাঁ। তারপর হচ্ছে এটা হচ্ছে পিকচার। ভাই এগুলা যদি এআই না হয় তাহলে কোনগুলা এআই? এই যে এই জায়গায় দাঁড়ায় পিক তুলছি, মানে কি করবো বলো? এখন আমার কিছু করার আছে? আমার কিছু করার নাই।
সবাই জিজ্ঞেস করছেন ভাই আফরিন আপুর লিঙ্ক কোথায়, আফরিন আপুর লিঙ্ক কোথায়। আশা করি আজকের ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। আর যারা যারা লিঙ্ক থেকে দেখতে পারবেন না তারা তাদের জন্য একটা ওয়েবসাইট দেখিয়ে দেবো কীভাবে কীভাবে দেখতে হয় লিঙ্কগুলো, ভিডিওগুলো দেখে নেবেন। ভিডিওটা সেরা ছিল ভাই। আফরিন আপুর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, যারা যারা দেখার ইচ্ছা তারা দেখতে পারেন, আর যারা দেখতে পারবেন না তারা আমার ইনবক্সে নক করবেন, আমি দিয়ে দেবো লিঙ্ক।
আচ্ছা, তুমি এত সাধু, ভাইরাল হইবার লেগে তোরা কি করতে পারবি জানা আছে, জানা তো করছে কত টিকটকার দিয়ে করছস তোরা। টাকা তোরা মাথার ভিতরে টাকা মানে বুদ্ধি ঢুকে জায়গা। এটা কি? এটা কার? এটা কার? এটা কার? আফরিন না? 10 দিন শুনে একদিন গৃহস্থ। তুই লজ্জা শরম থাকলে তুই আইতি? ভাই সব কমেন্টে জানাবেন এটা কার। আর একটা দেখেন আরিফা, এটাও টিকটকার আরিফা, তার ইয়ে ভিডিও ভাইরাল। দেখেন আরিফার ভিডিও।
মানে যখন ইচ্ছা তখনই বদনাম করে ফেসবুক লাইভে এসে। কিন্তু এই মেয়েটার আজকে দেখেন অবস্থা, দেখেন ভিডিও ভাইরাল, ভিডিও ভাইরাল। কারণ কথায় আছে না যে নিজে আগে বিড়ি খাওয়া বাদ দেওয়া লাগবো, তারপর অন্যজনকে বিড়ি খাওয়া বাদ দেওয়ার কথা কোয়া লাগবো। নিজেই বারো বাতারি, নিজেই বারো বাতারি, আর অন্য মেয়েদের নিয়ে ফেসবুক লাইভে এসে অনেক উল্টা উল্টা কথা কয়, অনেক ছেলেদের বিষয়ে অনেক খারাপ খারাপ কথা কয়। আপনি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এই মেয়েটা, এই আরিফা, বারো বাতারি আরিফা কি রং ঢং করছে একজন ছেলের সাথে, তাও এটাও কিন্তু একটা লাইভে।
চলো মজা লো, যে তুলতে পারো। আচ্ছা, আর বেশি যাইতাম না, আজকে আর এত সময় নাই। যারা ভিডিও দেখেন কমেন্টে জানাইবেন তাদের ভিডিও দেখতে চান কিনা, থাকলে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই দেবো ভিডিও, ঠিক আছে? আর কিছু মায়ের থেকে দূরে থাকবেন, যা করবেন ভিতরে থাকবেন। আর মায়া ভাইতারে কই, সবার উদ্দেশ্য কই, প্রেম করলে দেখে শুনে প্রেম করো, নিজের বিলাই দিও না, বুঝছো? জমানা অনেক খারাপ, ছেলে মেয়ে দুটোটাই খারাপ। আজকে সবার হাতে মোবাইল আছে, এতটুকু ক্যামেরা আছে, তুমি কার কাছে তো কার হক কার দিয়ে দাও, চিন্তা ভাবনা করো। দেখছো অবস্থা কি, সবার হাতে মোবাইল, তোমার ভিডিও চারিদিকে বাইরে হয়েছে আফরিন, কোনো কিছু ইয়া নাই। তুমি যত অস্বীকার করো, এটা কি তোমার এআই দিয়ে বানাইছে? ভাইরাল হলে টাকার নেশায় মরবা না, কবরও যাইবা না। সবাই ভালো থাকবেন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জানি না কেন ভাই সাবস্ক্রাইব বাড়তেছে না, জানি না, এই যে 2টা মাস হয়েছে সাবস্ক্রাইবার বাড়ে না, মাথা পুরো হিট হয়ে নিচ্ছে, বুঝছেন? ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।